হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকের ভিডিওটা মানে শুয়ে শুয়েই করছি, মানে ভীষণ করতে ইচ্ছা করলো সেই জন্যই করছি। মানে আমি কি বলবো, এতটাই লাকি আজকালকার দিনে অন্তত ভালো বন্ধু বা ভালো দিদি পাওয়া জাস্ট লাক। তো আমি হয়তো অনেক দিক থেকে মানে লুজার, অনেক দিক থেকে বলতে পারো, বেশিরভাগ এইট্টি পার্সেন্ট দিক থেকেই লুজার। যা যা মানে করতে পারতাম, করার ইচ্ছা ছিল, কিছুই আমার লাইফে হয়নি বা করে উঠতে পারিনি। কিন্তু এমন কিছু মানুষ, দিদি বা বান্ধবী আমি পেয়েছি। এর আগেও আমার দুটো বান্ধবী ছিল, মানে কি বলবো, ওরম বান্ধবী যেন কারোর না থাকে, শুধু ঝেড়ে খাওয়া বা নিজের স্বার্থ পূরণ করা, সেটাই ছিল ওদের উদ্দেশ্য। যাই হোক, তাদের পাল্লা দিয়ে তো বেরিয়ে এসেছি, কিন্তু এরকম বান্ধবী, স্টোরেজটা ফুল ছিল বুঝতে পারিনি, ভিডিওটা আবার কেটে গেল। তো মানে আমি এমন কয়েকজন মানুষ বললামই যে পাশে পেয়েছি, যে এর মানে এরকম দিদি বলো বা বান্ধবী বলো, আজকালকার দিনে ভাবাটাই মানে অসম্ভব। বিশ্বাস করো, আমার বান্ধবী সুস্মিতা, ও আমার ভিডিও দেখে, ও প্রায় আমার খোঁজ নেয়, কি রে কেমন আছিস, মেয়েরা কেমন আছে। তো আমি যদি কোনো খারাপ পরিস্থিতিতে থাকিও না, আমি সেটা মানে ভিডিও মারফত শেয়ার করতে চাই না, কারণ আমি জানি ও আমার ভিডিও দেখলেই সাথে সাথে মানে ঝাঁপিয়ে পড়বে। কিন্তু ওই যে তোমাদেরকেও তো আমার একটা জানানোর দায়িত্ব আছে যে আমি অসুস্থ বলে আমি ভিডিওটা দিতে পারছি না, কারণ তোমরাও ওয়েট করো, আমার এই যে এত বড় ফ্যামিলি, তোমরাও ওয়েট করো যে কখন ভিডিও দেবে, আমরা দেখব। তো সেই জন্যই কালকে ভিডিওটা দিয়েছিলাম। আর দেখার সাথে সাথে সুস্মিতা, অনেকেই হয়তো জানো, যারা পুরনো ভিউয়ার্স আছে তারা জানবে সুস্মিতা, আর যারা জানো না তাদের জন্য প্রথমে একটু ছোট্ট করে বলে দিই। সুস্মিতা হলো আমার স্কুল ফ্রেন্ড, মানে আমরা একই স্কুলে পড়লেও ওর সঙ্গে আমার বন্ধুত্বটা বেশি হয় নাইন টেনে। আমরা একই ব্যাচে পড়তাম, একই সেকশন ছিলাম, একই সঙ্গে একই বেঞ্চে বসতাম নাইন টেন। তারপরে আবার ও আলাদা স্কুলে ভর্তি হয়, ওর সাবজেক্ট আলাদা ছিল, পড়াশোনায়ও অনেক ভালো ছিল, আর আমি আলাদা। তো এবার আগেও যখন পড়তে যেতাম রোজ মানে যাওয়ার সময় বা আসার সময় ফুচকা খাওয়ানো প্রচুর, মানে ও আসলে হয় না যে মানুষের টাকা থাকলেই তার মন বড় হয় না, আবার যাদের টাকা না থাকলেই যে সে মন নেই সেটাও না, মানে মানুষের দুটোই থাকতে হয়, তবে গিয়ে একটা মানুষ আর একটা মানুষের পাশে দাঁড়াতে পারে। তো সুস্মিতার দুটোই ছিল। বাবার মানে কাকু হচ্ছেন সিভিল ইঞ্জিনিয়ার ছিল, সিভিল ইঞ্জিনিয়ার সম্ভবত, আমি যদি ভুল বলি তাহলে হয়তো সুস্মিতা আমাকে ঠিক করে দেবে। আর তখন ও নাইন টেনে পড়ে, তখন তো আর কিছু করতো না, কিন্তু কাকুর ভালোই মানে সচ্ছল অবস্থা ছিল। সুতরাং আর তার থেকেও বড় ওর মনটা ছিল। মাঝে মধ্যে ওর বাড়িতে গিয়েও আমরা খাওয়া দাওয়া করা, ওর বাড়িতে থাকা, থাকা বলতে ওই কিছুক্ষণ কয়েক ঘন্টা থেকে বন্ধুরা মিলে এনজয়মেন্ট, আড্ডা মারা করতাম। তো তারপরে ও নিজের লাইফে ব্যস্ত হয়ে যায়, আমারও বিয়ে শাদী, আর আমার জীবনটা যেভাবে কেটেছে, মানে এতদিন কোনো যোগাযোগ ছিল না, কিন্তু রিসেন্টলি আবার এক দু বছর আগে থেকে সেই মানে সুস্মিতার সঙ্গে ফেসবুক মারফতে আবার যোগাযোগ হয়, আবার কথা বলা শুরু হয়। আর আবার মানে কি বলবো, সেই মানে ও তো কারোর মানে কারোর ও এতটুকু কষ্ট দেখতে পারে না, যেহেতু ও নিজে বিয়ের পরেও চাকরি করে, সেহেতু মানে কি বলবো কারোর কষ্টই কোনোদিনও দেখতে পারে না। বললাম যে যতটা মানে সচ্ছল অবস্থা তার থেকে মনটা আরও বেশি সচ্ছল।
ওই যে কালকে আমার ভিডিও দেখেছে, আমার এত শরীর খারাপ, আমি মানে মানে উঠতে পারছি না। তো কালকে আমাকে সাথে সাথে, মানে আমি ভিডিওটা ছাড়ার দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আমাকে মেসেজ করে, কিরে তুই অসুস্থ বলিসনি? আমি জানি আমি অসুস্থ, জানলেই ও না প্রচুর প্রচুর করবে। আর মানে কি বলবো, এখন তো ওরও বিয়ে হয়েছে, নিজের একটা খরচ আছে। আমার এই ব্যাপারগুলো আমাকে এই যে প্রত্যেকে আমার যে কাকলি দি ভাই, সবিতা দি ভাই, অদিতি, যারা আমার জন্য, আমি প্রত্যেকের কথাই ভাবি, তাদের তো নিজেদেরও একটা ইয়ে আছে। তো সেই জন্য আমি না সত্যি কথা বলতে একটু হেজিটেট লাগে। তো বললো তুই জানাসনি আমাকে? আমি বললাম আর মানে জানাবো কি, আমার মানে ফোনটাই আমার ধরতে ইচ্ছা করছিল না। যাই হোক, স্ট্রিক্টলি বলে দিল তুই রান্নাবান্না নিয়ে চিন্তা করার কোনো দরকার নেই, দুপুরে মেয়েরা কখন স্কুল থেকে আসবে আমি খাবার অর্ডার করে দিচ্ছি। কালকে যেহেতু ভাত করা ছিল, আলু ভাজা, পটল আলুর সবজি, ডিম কারি অর্ডার করে দিয়েছিল। আর কালকে তো আমি বলেইছিলাম আগের দিনের ডাল আর আলু পোস্ত আছে, মানে ওর এটাতেও মন ভরেনি। আচ্ছা, কালকে এটা দিয়ে আমাদের দুবেলাই হয়ে গেছে, যেহেতু ডাল আলু পোস্ত ছিল সেহেতু সকাল দুপুরবেলা ডাল আলু পোস্ত পটল আলু নয় আলু ভাজা পটল আলু তরকারি দিয়ে হয়ে গেছে, রাত্রেবেলা ডিমের কারি দিয়ে হয়ে গেছে। তারপরে আজকে ও তারপরে বলি সাথে সাথে আমাকে বলছে তুই ডাক্তার দেখিয়ে আয় বলে অ্যাকাউন্টে পাঁচশো টাকা সাথে সাথে ট্রান্সফার করে দিয়েছে। আমি বললাম আমি দুদিন পরে দেখিয়ে নেবো, বললো তুই দেখিয়ে আয় আমি টাকা, যাই হোক ট্রান্সফার করে দিয়েছে। আমি ভেবেছিলাম দুদিন পরেই ডাক্তারটা দেখাবো, কিন্তু কালকে রাতে এত শরীরটা খারাপ করে গেল, মানে এতটা খারাপ করে গেল যে দেখিয়েই নিলাম। আজকে সকালে দেখিয়ে এসেছি, বাবা ওষুধ নিয়ে আসলো, এখন একটু জলমুড়ি খেয়ে ওষুধ খেয়ে তারপর আমি একটু ভিডিওটা করতে বসলাম। তো আজকে সকালবেলা যথারীতি খোঁজ নিচ্ছে কেমন আছিস, ওকে বললাম যে এই যে আসলাম ডাক্তারের কাছ থেকে, এই দশ পনেরো মিনিট হলো, তো এই বাবা ওষুধ আনতে গেছে, এরপর ওষুধ ফষুধ খেয়ে আশা করছি ঠিক হয়ে যাবে। তো বলল আজকেও রেস্ট, মানে ওর পোষায়নি, কালকে যে ও এত কিছু পাঠিয়েছে এটা নাকি অল্প হয়ে গেছে ওর জন্য।
আজকে বিরিয়ানি পাঠিয়ে দেবো, পেট ভরে খেয়ে নেবি। আসলে আমার ছোটো মেয়েটা বিরিয়ানি খেতে খুব ভালোবাসে, আর ও এটা জানে, মানে মাসে দুবার করে হলে, মানে দুবার করে তো পাঠাবেই ও। কালকে পাঠিয়েছে ঠিক ছিল, আমি বললাম কি আজকেও পাঠাস না, আজকে বাবা তাড়াতাড়ি কাজ থেকে চলে আসবে বলেছে, তো এসে বাবা আজকে মাছটা তো ফ্রিজে রয়েছে, ওটা তো করতে হবে, মাছ ভেজে নেবে, একটু ডাল করে নেবে, হয়ে যাবে। না কাকুকে না করে দে, কাকুকে আসতে হবে না, কাকুরও চেহারা ভেঙে গেছে, আমি করে দিচ্ছি, মানে আমি অর্ডার করে দিচ্ছি, কালকে থেকে সুস্থ হয়ে রান্না করিস। তবে আমি জানি আজকে দিনটা ওষুধ পড়লে আমি একটু তো সুস্থ হবই, কারণ যেই ডাক্তার দেখাই না, বিশ্বাস করো একশো টাকা ভিজিট নেয়, মানে পঞ্চাশ টাকা নিত, লাস্ট এক দেড় বছর হলে একশো টাকা ভিজিট নেয়। হয়তো হার্ডলি দু থেকে তিনটে ওষুধ দেয়, এই যে আমার তিনটে ওষুধ দিয়েছে, কিন্তু এত ভালো, একবার থেকে দুবার খাবো, তারপরে আমার শরীরটা অনেকটা ফ্রেশ হয়ে যাবে। আমি নিজেও জানি এই ডাক্তার মানে হয় না একটা, আমরা যেই ডাক্তারকে বিশ্বাস করি দেখবে ডাক্তারের চেম্বারে গেলেই অর্ধেক শরীর ঠিক হয়ে যায়। তো এই ডাক্তার হচ্ছে আমাদের সেম, আমার এ উনি বাচ্চা থেকে বুড়ো, মানে সদ্যোজাত থেকে আশি নব্বই বছর বুড়ো বয়স্ক সবাইকে দেখে, আর প্রচুর মানে নামও আছে গরিবের ডাক্তার বলে। তো আমি জানি আমি হয়তো আজকের মধ্যে এ মানে এই অবস্থা থেকে অনেকটাই ভালো হয়ে যাব, হয়তো বিকালে উঠে বসতে পারবো। এমন না যে আমি উঠে বসতে পারছি না, বসছি, মানে আমার না শরীরে মানে কী এমন মানে একটা অস্বস্তি যে আমি বেশিক্ষণ শুতেও পারছি না, উঠতেও পারছি না। কালকে রাতে তো মানে সারাটা রাত পুরো ছটফট করে কাটিয়েছি, গা হাত পা ব্যথা, ওষুধ খেয়েও যেন আমার আর কমছে না, আর গরম, ভগবান একটু বৃষ্টি দাও, একটু বৃষ্টি দাও, বেঁচে যাই। তো যাই হোক, এই ভিডিওটা মেনলি তোমাদের জন্য মানে কাছে এটাই মানে বলার। সুস্মিতা, অদিতি এদের মতো বান্ধবী, আর সবিতা দিভাই আর কাকলি দিভাই এদের মতো দিদি, আরও কিছু মানুষ আছে যারা এর আগে আমার পাশে মানে অনেক বিপদে দাঁড়িয়েছে। আর এই যে চারটে মানুষের কথা বললাম, এরা এখনও অবধি আমার পাশে যদি দাঁড়িয়ে না থাকতো মানে কি বলবো, আমি হয়তো জানি না, আমি আমি হয়তো এইখানে এইভাবে এখনও দাঁড়িয়ে থাকতে পারতাম কিনা। মেয়েদের খাওয়া দাওয়া সুবিধা অসুবিধা প্রত্যেক মাসে সুস্মিতা খোঁজ নিয়ে ভালো মন্দ মাসে প্রত্যেক মাসেই পাঠানো। আর আমার কিছু হয়েছে শুনলে ঝাঁপিয়ে পড়া, কে দেবে গো? কে পাঁচশো টাকা দিয়ে বলবে যে ডাক্তার দেখিয়ে আয়? ও আমাকে ভালো ডাক্তারই দেখাতে বলেছিল, কিন্তু আমার সত্যি কথা বলতে কি, যেই ডাক্তারের ওষুধ খেয়ে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই, আমি তো সেই ডাক্তারকেই দেখাবো। সেখানে আমার ভিজিটও কম আর আমার ওষুধও হয়ে গেছে। তো সেই জন্য আমি আর মানে আরও নামি ডাক্তারের কাছে যাইনি, এই ডাক্তারকেই দেখিয়েছি, কারণ তার কাছে আমার মনে হয় আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। তো আমার ওষুধ, ডাক্তার দেখানোর টাকা কোন বান্ধবী তো ছেড়ে দাও, কোন নিজের মানুষটা দেয় আজকাল। কিন্তু সুস্মিতা সাথে সাথে, তারপরে মেয়েরা দুপুরবেলা কি খাবে রান্না করতে পারছি না, এই যে খাবার পাঠিয়ে দাও, একদিন না দুদিন। আজকালকার দিনে কে করবে? অদিতি যখন কোনো প্রবলেমে, অদিতি মানে শুধু আর কি, এরা প্রত্যেকে আমার ভিডিও শুধু দেখে, দেখে এটা লাগবে ওটা লাগবে সব কিছু। আচ্ছা সবিতা দিভাই, যাতে আমি ভালো থাকি, যাতে আমি একটু সুস্থ থাকি, আমার মেয়ে দুটো যাতে ভালো থাকে, প্রত্যেক মাসে ছাতু, খেজুর, আমন্ড, মানে যেগুলো সত্যি কথা বলতে ছাতুটা দেখো মোটমাট সবাই মানে অ্যাফোর্ড করতে পারে, কিন্তু এই যে বাদাম, খেজুর এগুলোর প্রচুর দাম। মিশ্রি, জ্যাগরি পাউডার সব কিছু প্রত্যেক মাসে পাঠিয়ে দেয় যে মেয়ে মানে ছাতুর শেক বানিয়ে প্রজ্ঞা, আরাধ্যা নিজেরা বাবাকেও দেবে, তুমিও খাবে, শরীরটা ভালো থাকবে, খাটতে পারবে, মানে তোমরা ভালো থাকবে। আর ওয়াশিং মেশিন তো পাঠিয়েইছে। এখন যে কাছাকাছিতে কত সুবিধা, মানে বাবার আসলে কাছাকাছি ডিপার্টমেন্টটা বাবার ছিল, বাবার তো মানে কি বলবো এত ইয়ে হয়েছে। তারপরে তো কাকলি দিভাই তো কোনো কথাই নেই। কাকলি দিভাই তো মানে সেই বলে না, আমরা যে আমরা চাকরি করে প্রত্যেক মাসে প্রথমে স্যালারি পাই, আমার কাকলিদি প্রত্যেক মাসে আমাকে মানে এক থেকে তিন তারিখ, তিন তারিখের মধ্যে মেয়েদের আর আমার জন্য একটা ভালো অ্যামাউন্ট পাঠিয়ে দেয়, যাতে আমার অসুবিধা না হয়। আর সত্যি কথা বলতে সেইটার জন্যই সেইটার জন্যই এই মেয়েদের পড়াশোনা, মেয়েদের আজকে এটা লাগবে কালকে ওটা লাগবে। এই যে যেমন প্রজ্ঞার জুতো ছিঁড়ে গেছে, এই এই তারপরে এই যে অসুস্থ, আজকে আমার দেখালাম, আবার দুদিনের মধ্যে হয়তো আরাধ্যাকে দেখাতে হবে। এই যে খরচগুলো, বাবা তো এখন সংসারটা চালাচ্ছে, কিন্তু এই যে খরচগুলো, এগুলো যদি বাবার ওপর চাপাই, বাবা পাবে কোথা থেকে? আজকে এই মানুষগুলো না থাকলে হয়তো বাবার ওপরেই চাপাতে হতো, আর বাবা হয়তো বেশি। এখন তোমরা বলতেই পারো যে তুমি তাহলে কি করছো। চেষ্টা করছি, বিশ্বাস করো সব রকমভাবে চেষ্টা করছি, কোনো দিক থেকে সফল হতে পারছি না। ইউটিউবে ভিডিও দেওয়া শুরু করলে এরকম অসুস্থ হয়ে যায়, আবার কিছুদিনের জন্য ভিডিও বন্ধ হয়ে যায়। বিজনেস মানে বাড়ি থেকে বিক্রি মানেই সে ধার বাকি, মাল তুলতে পারছি না। কারণ এই যে ধরো যে অ্যামাউন্টটা, এটা তো আমার সব এইদিকে প্রত্যেক মাসে খরচ হচ্ছে। তো বিজনেসের অ্যামাউন্ট মানে বিজনেস যে একবারে আমি মাল তুলবো সেরকম পরিস্থিতি আমি পাচ্ছিই না। আর মাল না তুললে আমি লাইভ করবো কী নিয়ে বলো? কাজের কথা বলে রেখেছি, অনেক জায়গায় বলে রেখেছি, কোনো খবর নেই। অবশ্যই তোমাদের কাছে যদি খবর থাকে, তবে হ্যাঁ, অনেকে আমাকে বলে অনলাইন, আমি বুঝি না অনলাইন বাড়িতে বসে কীভাবে ইনকাম করা যায়। আমি চাই সে কাউন্টার সেল হোক বা রিসেপশনিস্ট হোক, যাই হোক, আমি উপস্থিত থেকে ইয়ে করবো। আমি কেন বলো তো, আমি অনলাইনে প্রচুর ফ্রডের পাল্লায় পড়েছি, আমি অনলাইন কোনো কিছু বিশ্বাস করি না। তো কারোর কাছে কাজের কাজ থাকলে অবশ্যই আমাকে জানিও। আর এরম অসুস্থ হলে দুদিন পর পর যদি আমি ছুটি করি, কে আমাকে কাজ দেবে? তো যাই হোক, যেটা বলছিলাম, কাকুলিদি, সবিতা দিভাই, অদিতি, সুস্মিতা, এদের কথাই বলছিলাম। আজকালকার এরকম বন্ধু মানে বান্ধবী আর কি, আর দিদি আমার পুনর্জন্মের, মানে সরি পুনর্জন্ম না, আমি ভুল বললাম, পূর্বজন্মের কিছু পুণ্যের ফল এই চারজন, যার জন্য, যাদের জন্য আমি আর আমার মেয়েরা এখনও ভালোভাবে খেয়ে পরে বেঁচে আছি।
আর এরকম কিছু পাপের ফল এই জন্মে এই সব দায়িত্বগুলো যাদের পালন করার কথা তারা আমার সঙ্গে খুব খারাপ করে দিয়ে বেরিয়ে গেছে। এটা হচ্ছে পাপের ফল। আর পুণ্যের ফল হলো এই চারটে মানুষ। মাঝে অনেক মানুষ এসছে, পাশে দাঁড়িয়েছে, এই চারটে মানুষ আমাকে ছেড়ে কখনো যায়নি। আমি সত্যি খুব লাকি। এইগুলোর জন্য অনেকে আমাকে হিংসা করে, নোংরা কথা বলে, ডিজিটাল ভিখারি বলে, তাতে আমার কিছু যায় আসে না। কারণ এই মানুষগুলো না থাকলে আমি জানি না আমি হয়তো এখনও অবধি কী ডিসিশান নিতাম, আমার কী অবস্থা হতো। তবে এই চারটে মানুষ আমার পাশে এইভাবে আছে বলে আমি আছি, আমার মেয়েরা ভালো আছে। এবার বলি তোমাদের কথা, আমার পুরো ইউটিউব ফ্যামিলির কথা। তোমরা এভাবে সাপোর্ট না করলে বারবার ফিরে আসার মনের জোর পেতাম না। তোমাদেরকেও অসংখ্য ধন্যবাদ যে তোমরা গুটি কয়েক মানুষ হলেও আমার সাথে রয়েছো, এত মোটিভেট করো, এত আমার যে কোনো ভিডিওতে আমি কি করলে ভালো হবে সেগুলো সাজেশান দাও। তোমাদেরকেও মন থেকে প্রণাম, ভালোবাসা। আর যারা ছোট আছে তাদের আশীর্বাদ। তোমরা খুব ভালো থেকো সবাই। আর এই যে চারটে মানুষ সব সময় আমার জন্য দাঁড়িয়ে থাকে, ভগবান যেন তাদেরকে দিন দিন উপচে দেয়, মানে তাদের যেন উপচে পড়ে সুখ সমৃদ্ধি সব কিছু। আমি জানি ভালো মনের মানুষদের কখনো খারাপ হয় না। তো এটুকু না বললে মন থেকে শান্তি পাচ্ছিলাম না, তাই বলতে আসলাম। আমি জানি হয়তো খুব তাড়াতাড়ি আবার ভিডিও দিতে পারবো, ওষুধ খাওয়া শুরু করেছি তো, তবে একটু সুস্থ হলে আমাকে ভিডিও কিছু দেখে কন্ট্রোভার্সি করতে হবে, সেহেতু এখনও দুদিন সময় লাগবে, একটু সুস্থ হয়ে নিই। ওষুধ যখন শুরু হয়েছে আমি জানি আমি হয়তো কাল পরশুর মধ্যে মানে অনেকটা সচ্ছল হয়ে যাব। আর রইলো তারপরে কন্ট্রোভার্সি ভিডিও দেখে টপিক নিয়ে অবশ্যই তোমাদের সামনে আসবো। সবাই ভালো থেকো, তোমরা সবাই সুস্থ থেকো, ভগবানের কাছে প্রার্থনা করি। আর তোমরাও অদিতি, সুস্মিতা, কাকলি দি, সবিতা দি, ওনাদের জন্য প্রার্থনা করো, এই মানুষগুলো যেন সবসময় সুস্থ থাকে, ভগবান যেন ওনাদেরকে সব সময় পোষ, ওনাদের ওনার ওনাদের পরিবার প্রত্যেককে ভালো রাখে আর সুখ সমৃদ্ধি যেন ওনাদের উপচে পড়ে।
তো চলো সবাই ভালো থেকো, হ্যাঁ, টাটা।